যে কেউ পর্যায়ে নির্বাচিত হোক, যদি উনি একটা টাকা কামাই করে, কেউ বলে থাকে, কেউ বলে, সাথে সাথে তার দল থেকে বহিষ্কার করে দেওয়া হবে, কোনো ছাড় হয় না কেন। এইরকম প্রশিক্ষণ দিয়ে জামাত ইসলামী নিঃস্বার্থ দেশপ্রেমিক লোক তৈরি করে যে নিজের জন্য কিছু করবে না। আপনারা দেখেছেন যে আপনারা দশজন এমপি ছিল, সংগঠন বলেছে যে আপনারা পদত্যাগ করেন, তাই না? পদত্যাগ করেছিল কিন্তু জামাত ইসলামী। এরা একান্তই ব্যক্তিগতভাবে কিন্তু আমি ইলেকশন করতেছি না, জামাত আমাকে মনোনয়ন দিচ্ছে, এই জন্য অন্য দলের মতো না, আমি বসবো না, নামবো না, এরকম সুযোগ নেই। বলছে কি প্লট নেওয়া যাবে না, প্লট নেওয়া যাবে না, এরপরে আপনার গাড়ি ব্যবহার করবে না। এখানে মূলত আমার বক্তব্য হলো যে এখানে জামাত ইসলামী তার সকল পর্যায়ের নেতৃত্বকে এভাবে নিঃস্বার্থ জনকল্যাণমুখী করে গড়ে তুলছে, যাতে মানুষ নেতৃত্বের মধ্য দিয়ে যে আসলে অন্য দলের সাথে পার্থক্য আমাদের এটুকুই যে পরিবর্তন মানুষ কেন চাচ্ছে, আর অতীতে যারা দেশ শাসন করেছে তারা মূলত নিজের জন্য নিজের প্রতিষ্ঠা করতে চেষ্টা করে, বাস্তবে নিজের সম্পদ আহরণ করে, দেশে করে, বাড়িতে করে, ঢাকায় করে, যেগুলো আমাদের সামনে আপনারা জানেন। এইটা জামাত ইসলামের কোনো মানে মন্ত্রী, এমপি, মন্ত্রী কোনো সুযোগ নাই, কোনো দলের নেত্রীর কোনো সুযোগ এখানে কেউ চিন্তাও করে না যে আমি এটা করব, আমি নেব। আমি মুজাহিদ সাহেব, শহীদ মুজাহিদ সাহেবের বাড়িতে গিয়েছিলাম, ওনার জিজ্ঞেস করলাম আত্মীয় স্বজনের কাছে যে উনি কোনো চাকরি দিয়েছে কিনা, উনি বলেছে যে না, সকল দেশের মানুষই তো আমার, সারা দেশের মানুষই তো আমার, আমি দৃষ্টান্ত স্থাপন করতে চাই। জামাত ইসলামী এমনকি দৃষ্টান্ত স্থাপন করতে চায় যে এখানে নিঃস্বার্থভাবে সেবক হতে চাই, মানবিক রাষ্ট্র কায়েম করতে চায় জামাত ইসলামী। এই জন্য ওদের অন্যদের তুলনায় পার্থক্য আমাদের এটা, আমাদের এই সংগ্রাম চলবেই, ন্যায় ইনসাফপূর্ণ একটি রাষ্ট্র কায়েম। যদি আমি মনে করি যদি জোর করে তারা কেউ দলীয় প্রভাব সৃষ্টি করে ভোট কেন্দ্র দখল করে কোনোভাবে ক্ষমতা তার নির্বাচন প্রভাবিত করতে না পারে, আমরা বিশ্বাস করি যে দেশের মানুষের মধ্যে একটি চিন্তার পরিবর্তন, একটি সুন্দর আগামী বাংলাদেশ, একটি আমরা মনে করি যে একটি ন্যায় ইনসাফপূর্ণ রাষ্ট্রের দিকে, দুর্নীতিমুক্ত রাষ্ট্রের দিকে মানুষ ভোট দেবে বলে আমরা মনে করি। এটা আমরা আশা করি যে আসলে আমাদের দেশে একটি সুন্দর ন্যায় ইনসাফপূর্ণ রাষ্ট্র জামাত ইসলামী করতে পারবে বলে যদি ক্ষমতা জনগণ দিয়ে দেয়, তাহলে আমরা সেটা নিতে, সেটা আমরা দায়িত্ব পালন করার চেষ্টা করবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম। আপনাদের যদি একান্তই প্রশ্ন থাকে তাহলে।
আলহামদুলিল্লাহ, আমরা প্রধান অতিথির বক্তব্য এতক্ষণ শুনছিলাম। সম্মানিত উপস্থিতি, মুসলিম হিসাবে, মানুষ হিসাবে আমাদের ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে জান্নাত। আমরা যখন জানাজাতে হাজির হই, আপনারা সবাই জানেন আর কি, জানাজার দোয়াটা হচ্ছে যে আল্লাহুম্মা গফিরলি হাইয়্যিনা ওয়া মাইয়িতানা।